সম্মানিত দর্শক বৃন্দ, আমি এখন ভেড়ার আপডেট বাজার দর আপনাদের জানানোর চেষ্টা করব। তো জেনে নেওয়া যাক ভেড়াগুলোর দাম কত। কাকা কত দাম, চাওয়া দাম কত কোন ভেড়ার?
চোদ্দ হাজার।
জোড়া না পিস?
জোড়া জোড়া
জোড়া চোদ্দ হাজার। দাম কত বলছে?
দশ এগারো।
দশ এগারো বলছে। আপনার চাওয়া দাম চোদ্দ। দর্শকবৃন্দ দেখতে পেলেন চাওয়া দাম হচ্ছে চোদ্দ হাজার, দশ এগারো দাম বলছে। এছাড়া আরও ভেড়াগুলোর দাম জানার চেষ্টা করব এবং আপনাদের আপডেট বাজার জানানোর চেষ্টা করব। কাকা এই ভেড়ার দাম কত চাচ্ছেন? ভেড়ার বাচ্চা আছে তো নাকি? কত দাম, চাওয়া দাম কত?
তিনটে মিলে চাচ্ছি তো বিশ হাজার ভাই, বাচ্চা সহ
তিনটা মিলায় বিশ হাজার। কত বলছে পার্টিতে?
বারো তেরো।
বারো তেরো বলছে, বিশ হাজার চাওয়া দাম। অনেক তো ডিফারেন্স দাম। যাই হোক, এ হচ্ছে বাজার। এছাড়া আরও ভেড়ার দামগুলো জানার চেষ্টা করব। কাকা কোন ভেড়ার কত দাম চাচ্ছেন? কাকা
কি বাবা?
কোন ভেড়ার দাম কত চাচ্ছেন একটু জানাবেন আমাদের।
আচ্ছা আচ্ছা, এই জন্য হলো চোদ্দ হাজার,
এ জোড়া চোদ্দ হাজার, এটা আপনার চাওয়া দাম। পাটিতে কত বলছে?
দশ এগারো
দশ এগারো বলছে, চাওয়া দাম চোদ্দ। আর আর কোনটা জানাবেন আপনি একটু জানানোর চেষ্টা করেন। এটা এটা হ্যাঁ, ওটা কত চাওয়া দাম? চাওয়া দাম কত ওটা?
নয় হাজার,
নয় হাজার। কত বলছে? সাত হাজার বলছে। আর এ এ বাচ্চা দুটা, এ বাচ্চা
ও দুটো আট হাজার বলছে,
আট হাজার। এটা আপনার চাওয়া দাম? চাওয়া দাম ও দাম বলছে আট হাজার।
দাম বলছে আট হাজার, দাম ন হাজার,
কত হলে আপনি বেচবেন এরকম একটা আইডিয়া?
নয় হাজার।
নয় হাজার। যাক, এ হচ্ছে ভেড়ার আপডেট বাজার দর। এছাড়া আরও ভেড়াগুলোর দাম জানানোর চেষ্টা করব আপনাদের, তো ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। দাদা এ ভেড়া দুটোর দাম কত যাচ্ছেন আপনি? চাওয়া দাম কত? এগুলা এগুলা একটু হ্যাঁ হ্যাঁ দাম একটু জানাবেন আমাদের। কত চাচ্ছেন? সাড়ে পাঁচ হাজার টাকা পিস। কাস্টমার এখন পর্যন্ত কত বলছে ক্রেতা? চার হাজার বলছে। এছাড়া আরো ভেড়ার দাম জানানোর চেষ্টা করব। দর্শক বিন্দু দেখতে পেলেন ছোট ছোট এটা হচ্ছে গাড়ল। ভাই এটা কি আপনার?
এটা ভাই মেড়া,
এটা হাতে ধরেন, হাতে হাতে ধরেন। এটা একটু দামটা জানানোর চেষ্টা করবেন আমাদের।
এটার দাম ভাই প্রায় মনে করেন পঁচিশ হাজার দাম দাদা।
এটা আপনার চাওয়া দাম
এ চা দাম মনে করেন তিরিশ বত্রিশ যা দাম, এটাই
তিরিশ তিরিশ বত্রিশ। এখন পর্যন্ত কত বলছে?
এখন পর্যন্ত বিশ হাজার পর্যন্ত বলেছে।
বিশ হাজার পর্যন্ত বলছে। যাই হোক দর্শক বিন্দু দেখতে পেলেন এটা একটা মেড়া, তিরিশ হাজার পর্যন্ত দাম চাচ্ছে ভাই, বিশ পর্যন্ত দাম বলছে।
অল্পর মায়ের খালি দশ হাজারে।
এছাড়া আরো ভেড়াগুলোর দাম আপডেট করার চেষ্টা করব এবং আপনাদের জানাবো।
ওই
কাকা এটার দাম কত চাচ্ছেন? চা দাম কত?
সাড়ে বারো চাইছেন। কত বলছে এখন পর্যন্ত? দশ সাড়ে দশ বলছে। দর্শক বৃন্দ দেখতে পাচ্ছেন ভেড়ার আপডেট বাজার দর। এছাড়া আরো ভেড়াগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করব। কাকা, এই দুটোর দাম কত চাচ্ছেন ভেড়া?
সাড়ে তেরো।
সাড়ে তেরো চাওয়া দাম। কত দাম এখন পর্যন্ত বলছে?
এখন মতো দশ, সাড়ে দশ,
দশ সাড়ে দশ বলছে। আর এটা এটা
এটা তেরো, সাড়ে তেরো বলছে।
এটা সাড়ে তেরো বলছে। দর্শক বৃন্দ, ভেড়ার আপডেট বাজার দর আপনাদের জানানোর চেষ্টা করলাম। এছাড়া আরও ভেড়াগুলোর দাম জানানোর চেষ্টা করব।